GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, ২০২৫ সালের হাই মাদ্রাসা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার প্রশ্ন উত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার্স ২০২৪-২৫ থেকে ১৮ পৃষ্ঠার কামড়ডিয়াল হাই মাদ্রাসার বাংলা প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয়া শিক্ষিকা রওশনারা খাতুন মহাশয়া। প্রথমে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, শ্রী তপন কুমার রায়ের লেখা গল্পটি হল প্রথম দিন। গ্রামপ্রধান অমৃতর নাম দিলেন অদল। নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল ৭ নম্বর ডাউন প্যাসেঞ্জার। পলিটিক্যাল সাসপেক্টের নাম ছিল সব্যসাচী চক্রবর্তী। সমুদ্র নিপতি সুতা কে? পদ্মা। কবি কিভাবে বুলেট তাড়ান? হাত নাড়িয়ে। কানে কলম গুজে দুনিয়া খোঁজেন দার্শনিক। লক্ষণা যে অর্থ প্রকাশ করে তা হল বোধমূলক। অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটি সাহিত্যের কোন বিষয়? প্রবাদ। একটি ক্রিয়া একাধিক কর্তা সম্পন্ন করলে তারা হল ব্যতিহার কর্তা। ধাতু বিভক্তির অপর নামটি হল ক্রিয়া বিভক্তি। গিন্নিমা, এই সমাসবদ্ধ পদটির যথার্থ ব্যাসবাক্যটি হল যে গিন্নি সেই মা। ব্যাকরণগতভাবে সমাস শব্দটির অর্থ হল সংক্ষিপ্ত। তোরা সব জয়ধ্বনি কর, এটি কি জাতীয় বাক্য? অনুজ্ঞাসূচক বাক্য। একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে সরল বাক্যে। বাংলা ভাষায় যা বাচ্য, ইংরাজি ভাষায় তাকেই ভয়েস বলে। ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় ভাববাচ্যে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই পরবর্তী এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আর একটা কথা, তোমরা আমাদের ভিডিও দেখার পূর্বে নিজেরাই প্রশ্নপত্রগুলি সমাধান করবে, পরবর্তীতে ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নেবে। কতগুলি উত্তর সঠিক হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর টেস্ট পেপার সংক্রান্ত সমস্ত ভিডিওগুলি এক জায়গায় পাওয়ার জন্য হাই মাদ্রাসা টেস্ট পেপার ২০২৪-২৫ নামে প্লেলিস্টটি ফলো করো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।